কামনা। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাইকে Bangla station পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি আপনাদের সাথে। এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি টপিকস এবং এটা বেঁচে থাকার লড়াইয়ের একটি সংগ্রাম। এই বেঁচে থাকার লড়াইয়ে আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে, নচেত নির্ঘাত আমাদের সবাইকে মৃত্যুর সাথে মৃত্যুকে আলিঙ্গন করতে হবে। এটা হচ্ছে আজকের আলোচনার অন্যতম মেইন ফোকাস। আশা করছি আপনারা আমার সাথে সহমত পোষণ করবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত হয়েছেন প্রত্যেককে আমি বরাবরের মতো রিকোয়েস্ট করছি, আপনারা বিষয়টি সবাইকে অবহিত করার জন্য শেয়ার করতে পারেন। এবং সেই সাথে আপনাদের সবসময় যেটা আমি বলে থাকি, একটু সময় নিতে হয়, যেহেতু এখানে মানুষের অর্থাৎ অডিয়েন্সের উপস্থিতিটা অন্যান্য যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে তুলনায় এখানে কম। তো যাই হোক, আমি যে বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি এই বিষয় সম্পর্কে আপনারা অলমোস্ট বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। পরিবেশের উপর যে প্রভাবটা আমরা তৈরি করে দিয়েছি, যা সৃষ্টি করে দিয়েছি, যেটা আমাদের জনজীবন শুরু হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। বিশেষ করে Bangladesh এর যে ডেভেলপমেন্ট হয়েছে, এই ডেভেলপমেন্ট করতে গিয়ে এই কাজগুলো হয়েছে। ডেভেলপমেন্ট আমাদের দরকার এবং পাশাপাশি পরিবেশও দরকার। বা ডেভেলপমেন্ট করার সময় যে পরিবেশের উপর যেটা নজর দেওয়া দরকার ছিল সেটা তুলনামূলকভাবে হয়নি বিধায় আজকের এই পর্যায়ে আমরা এই পরিবেশের এই আজকে ভয়াবহতা যেগুলো আমাদের জনজীবন শুরু হয়ে গেছে অলমোস্ট, সেগুলো প্রভাব পড়তে শুরু করে হয়েছে। আমি আপনাদেরকে গত বছর একটা ভিডিওতে বলেছিলাম, আমার ফেসবুক পেজেও বলেছিলাম এবং স্ট্যাটাসেও বলেছিলাম, এর আগেও বলেছিলাম যে আমরা প্রতিনিয়ত যেই প্রকৃতি ধ্বংস করছি, এই প্রকৃতির প্রভাব আমাদের জনজীবনে পড়বে এবং এগুলো থেকে যদি বাঁচতে চাই বা আমাদের পরিত্রাণ যদি আমরা নিজেরা যদি করতে চাই, অবশ্যই আমাদেরকে যে পরিমাণ আমরা প্রকৃতি ধ্বংস করেছি তার চেয়ে দ্বিগুণ প্রকৃতি আমাদেরকে সৃষ্টিতে এগিয়ে আসতে হবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ নিজ উদ্যোগে এ যতটুকু পারি প্রত্যেকটা এলাকায় এই কাজগুলো আমাদেরকে করতে হবে। এই মেসেজটা আমি আজকে থেকে কয়েক বছর আগেও দিয়েছি। তখন যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি এই কাজগুলো করতাম, তাহলে আজকের দিনে যেভাবে ভয়াবহ তাপমাত্রা আমরা সাফার করছি, সেই তাপমাত্রা থেকে আমরা বাঁচতে পারতাম। আজকের দিনে Bangladesh এ অলমোস্ট তিন দিনের জন্য হিট স্ট্রোক, মানে এই যে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য বিভিন্ন রকমের অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এবং রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেহেতু তাপমাত্রা আরও বাড়তে পারে। এবং পাশাপাশি Bangladesh এ আগামী আঠাশে এপ্রিল পর্যন্ত প্রত্যেকটা মাধ্যমিক স্কুল, প্রাইমারি স্কুল, কলেজ সহ ইউনিভার্সিটি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা করেছেন, যেহেতু তাপমাত্রা ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। এবং পাশাপাশি আরেকটা প্রবলেম হচ্ছে এই তীব্র দাবদাহে আমাদের বিদ্যুৎ বিভ্রাট, দুটো মিলে জনজীবন এমন পর্যায়ে পৌঁছে গেছে, আমরা যদি সতর্কতা অবলম্বন না করি, আমরা যদি এই সময় যদি একটু বিচক্ষণতা অবলম্বন না করি, তাহলে আমরা দুর্ঘটনায় পতিত হব। আমি আপনাদেরকে প্রথমে একটু বলে রাখি, যেহেতু এখন Bangladesh এ একটা রেড অ্যালার্ট জারি হয়েছে এবং বিভিন্ন জেলায়, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম সহ আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, এখানে মানুষের নানান কর্মস্থল এবং পাশাপাশি সারা দেশেও এই গুরুত্বপূর্ণ জায়গার ব্যতীত সারা দেশেও একই অবস্থা। যেহেতু প্রত্যেকটা মানুষ আমাদের ঘর থেকে যেহেতু বের হতে হয়, আমরা আমাদের সাথে করে সবসময় একটা ছোট একটা পানির বোতল রাখতে পারি এবং সেই সাথে একটা ছাতা রাখতে পারি। যেহেতু বর্তমানে কারেন্টের যে লোডশেডিং দেখা দিয়েছে, যারা চাকরি বাকরি করেন, যারা অফিস আদালত করতে হয় বা ব্যবসা বাণিজ্য কর্ম করেন, তারা যতদূর পারেন এই তীব্র দাবদাহ থেকে নিজেকে যতটুকু পারা যায় একটু সেফে রাখবেন। অর্থাৎ যারা কাজ করেন, কায়িক পরিশ্রম করেন, চেষ্টা করবেন, যেহেতু সব জায়গায় গাছের ছায়া নেই বা বিল্ডিংয়ের ছায়ায় বসতে সম্ভব না, অনেক সময় দেখা যায় কায়িক পরিশ্রম মাঠে করতে হয়, রাস্তায় করতে হয়। তো সেই প্রয়োজনে যেহেতু তীব্র গরম, আপনারা অনেকে মাথায় গামছা বেঁধে রাখেন, এটা ভিজা অবস্থায়ও রাখতে পারেন কাজের সুবিধার্থে। আবার পাশে যদি একটা সাথে করে একটা ছাতা রাখেন, তাহলে যে সময়টুকু বেশি গরম লাগবে অ্যাটলিস্ট ছায়া থাকতে পারবেন, ছোট পানির মধ্যে বোতল একটা রাখলে গলাটা ভিজাতে পারবেন। তো সব মিলিয়ে এমন একটা প্রস্তুতি রাখা দরকার।
যাতে তীব্র গরমে আমাদের যাতে হিট স্ট্রোক থেকে নিজেদেরকে একটু সেভ রাখতে পারি। নিজের যে লবণাক্ত শরীরে যে লবণাক্ততা আছে সেটা যেহেতু ঘাম নির্গতের কারণে অনেকটা বের হয়ে যাওয়ার কি রয়েছে, ব্যাপার স্যাপার রয়েছে, পানির বোতলের সাথে স্যালাইনও রাখতে পারেন। তো আমি এটা প্রাইমারি স্টেজের কথা বলছি। আপনারা হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য যে অ্যানাউন্সমেন্টটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটা দেখবেন এবং সেই অনুযায়ী আপনারা এটা পদক্ষেপ নিয়ে পদক্ষেপটা সাথে রাখবেন, এটা সবচেয়ে বেস্ট হয়। আমি আমার জায়গা থেকে আমি যেটাকে সেফ মনে করলাম সেই জিনিসটা এবং এবং নেসেসারি, এটা এটা যদি রাখেন হয়তো বা এটা কাজে আসবে। তো এখন এটা আমি বললাম হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য। এখন হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য মানে সরকারের পক্ষ থেকে যে সার্কুলারটা বা যে স্বাস্থ্য বার্তাটা আমাদের মাঝে দিয়েছেন সেটা সাময়িকই, অর্থাৎ এখন গরম আছে, আমি এখন বিপদের মুখে পতিত হয়েছি, সাময়িকভাবে সেটা আমাদেরকে সেভ করবে। এটা থেকে পার্মানেন্টলি যদি আমরা পরিত্রাণ চাই তাহলে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা আপনারা মনোযোগ দিয়ে একটু শুনুন প্লিজ। আপনারা যারা আমার সাথে এই মুহূর্তে অনলাইনে সংযুক্ত আছেন, আমার সাথে বাংলা স্টেশনের সাথে কানেক্টিং হয়েছেন, কানেক্ট হয়েছেন, আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিতে পারেন। আমরা এই গরম থেকে পার্মানেন্টলি বাঁচার জন্য যে কাজগুলো আমাদের করতে হবে, এটা সর্বপ্রথম আমরা এইভাবে চিন্তা করব যে Bangladesh এ মানুষ আঠারো কোটি মানুষ রয়েছেন, আঠারো কোটি জনগণ আছেন। এই আঠারো কোটির মধ্যে সবাই আসতে হবে না, সবাইকে এই কাজগুলো করতে হবে না, স্রেফ পাঁচ কোটি মানুষ, ফাইভ ক্রোর মানুষ এখানে যদি এই কাজটা করেন তাহলে আমরা এটা পার্মানেন্টলি এখান থেকে আমরা সলিউশন পাবো। সেটা কেমনে? আমরা তিন আঠারো কোটি জনগণের, Bangladesh এর জনসংখ্যা আঠারো কোটি, এই আঠারো কোটি থেকে মাত্র পাঁচ কোটি মানুষ তিনটা করে যদি চারা গাছ রোপণ করে তাহলে পনেরো কোটি চারা গাছ রোপণ করা হয়। এই পনেরো কোটি চারা গাছ যদি আমরা রোপণ করি, পনেরো কোটি চারা গাছ এক বছরে যদি আমরা অপেক্ষা করি, এক বছরও লাগবে না, এটা সিক্স মান্থের মধ্যে অনেকগুলো গাছ উপযুক্ত পর্যায়ে, অর্থাৎ উপযুক্ত পর্যায়ে মানে এটাকে কি বলে, প্রাথমিক পর্যায়ে যেটা বেড়ে উঠে সে পর্যায়ে চলে যাবে। তো এখানে যদি আমরা পনেরো কোটি গাছকে গাছ থেকে যদি আমরা দশ কোটি গাছ যদি আমরা তুলতে পারি এক বছরের মধ্যে, আমাদের এই দাবদাহ, তীব্র তাপ এটা অনেকটা কমে যাবে, এমন পর্যায়ে কমে যাবে যেটা আমাদের সহনশীল পর্যায়ে থাকবে। তাহলে আঠারো কোটি মানুষ যদি দশ কোটি যদি গাছ আমরা তুলতে পারি, এই দশ কোটি গাছ বিশ কোটি মানুষকে সেভ করে রাখার, সেভে রাখার এই ক্ষমতাটা তার রয়েছে। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে যদি চিন্তা করি, একটা পরিণত গাছের যেগুলো বড় গাছ, তার ছায়ার নিচে আমরা বেশ কয়েকজন বসতে পারি, অ্যাটলিস্ট পাঁচ দশজন বসতে পারি। আমি স্বাভাবিক যে জ্ঞান, মানে একজন মানুষকে বোঝার জন্য খুব একটা গবেষণার প্রয়োজন নেই, খুব একটা বিজ্ঞান নির্ভর সব জায়গাতে একেবারে বিজ্ঞানের কি বলে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণের প্রয়োজন নেই। একটা মানুষ সুস্থ সেন্সে যে জিনিসটা মানে মাথায় রাখতে হয় সেই বিষয়টা বাস্তবতার নিরিখে আপনারা যদি খেয়াল করেন, কয়েকজন মানুষ একটা গাছের ছায়ায় ছায়া নিতে পারে, বেশ কয়েকজন মানুষ একটা বড় সড়ো গাছের বা একটা মিড মোটামুটি গাছের নিচে কয়েকজন মানুষ ছায়া নিতে পারে। তা আমি যদি একটা গাছের নিচে পরিণত একটা গাছের নিচে তিনজন হিসাবেও করি, তাহলে দশ কোটি গাছ থেকে তিরিশ কোটি মানুষ ছায়া পেতে পারে এবং মোটামুটি সেফ জোনে থাকতে পারে। তো সেক্ষেত্রে পাঁচ কোটি মানুষ যদি আপনারা তিনটা করে যদি চারা রোপণ করেন, সেই চারা ছয় থেকে ছয় মাস থেকে এক বছরের মধ্যে মোটামুটি এটা যে পর্যায়ে রোপণ করেন তার থেকে ব্যাটার পর্যায়ে বড় হবে। দশ কোটি, মাত্র দশ কোটি, প্রথম পর্যায়ে দশ কোটি এবং সেকেন্ড পর্যায়ে পরবর্তী বছরে আর পাঁচ কোটি মানুষ তিনটা করে পনেরো কোটি রোপণ করে সেখান থেকে টোটাল বিশ কোটি গাছ যদি আমরা Bangladesh কে দিতে পারি, আমাদের দেশকে দিতে পারি, আমাদের সমাজকে দিতে পারি, তাহলে আজকের যে টেম্পারেচার এটা একেবারে নেমে আসবে স্বাভাবিক মাত্রায়। এটা বিশ্বাস রাখতে পারেন, কারণ যে পরিমাণ গাছ উন্নয়নযোগ্যে নিধন করা হয়েছে সেই পরিমাণ গাছগুলো রোপণ করা হয়নি বিধায় আজকে আমাদের এই অবস্থা। এখন প্রশ্ন করতে পারেন, গাছগুলো কোথায় রোপণ করবেন? গাছগুলো রোপণ করার জন্য নির্দিষ্ট কোনো জায়গা বা নির্দিষ্ট এখানে লাগাতে হবে বা আপনার জায়গায় লাগাতে হবে বা আপনার মালিকানা থাকতে হবে, এই ধরনের ধ্যান ধারণা থেকে বের হয়ে আপনার যদি নিজস্ব জায়গা থাকে সে জায়গায় আপনি রোপণ করতে পারেন, অথবা আপনার যদি জায়গা না থাকে রাস্তার পাশে নির্দিষ্ট দূরত্বে এই গাছগুলো রোপণ করবেন। রাস্তার পাশে যখন গাছ রোপণ করবেন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যেহেতু মহাসড়ক, সড়ক এবং লোকাল যে সড়কগুলো রয়েছে সেখানে স্বাভাবিকভাবে যান চলাচলের এবং মানুষ চলাচলের কোনো অবস্থাতে যাতে প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় এবং এগুলো বড় হওয়ার পরে যাতে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না হয়, সেইভাবে সেই গাছগুলো একটার সাথে একটা আড়াআড়ি না করে নিরাপদ দূরত্বে, দুই পাশে নিরাপদ দূরত্বে দুটো বা মানে যানবাহনগুলো চলাচলের যানবাহনগুলো যাতে স্বাভাবিকভাবে ক্রস করতে পারে, মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, সেই বিষয়গুলো মাথায় রেখে সেটা মাথায় রেখে এবং সেভাবে সে গাছগুলো রোপণ করুন। প্রয়োজনে আপনার স্থানীয় জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে নিয়ে পাড়া ক্লাবের যে মহল্লার যে ক্লাবগুলো আছে সেই ক্লাবের ক্লাবগুলোর উদ্যোগে এবং স্কুলের ছাত্রছাত্রীদের মাধ্যমে তাদেরকে চারা দিয়ে মানে চারা গাছ দিয়ে। এর পাশাপাশি মেইন স্ট্রিম যেগুলো হচ্ছে, যারা Bangladesh এ সরকার এবং অর্থাৎ সরকার দলীয় যারা রাজনীতি করেন এবং সরকার বিরোধী যারা রাজনীতি করেন, প্রত্যেকটা সংগঠন প্রত্যেকটা ইউনিট থেকে একদম ওয়ার্ড পর্যায় থেকে কেন্দ্র পর্যন্ত দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, আপনার নিজের স্বার্থে, আপনি নিজে বেঁচে থাকার স্বার্থে, আপনার দেশবাসীকে বাঁচানোর স্বার্থে, আপনার পরিবেশকে বাঁচানোর রক্ষা করার স্বার্থে, পরিবেশের ভারসাম্য ঠিক রাখার স্বার্থে আপনারা বৃক্ষরোপ রোপণ কর্মসূচি হাতে নিন এবং সারা Bangladesh ব্যাপী, সারা দেশব্যাপী, সারা দেশে আপনাদের এই কর্মসূচি খুব দ্রুততার সাথে শুরু করুন। যারা বিরোধী দল আছেন, সবসময় যারা আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য একেবারে উদগ্রীব হয়ে থাকেন, আপনাদের যেই আন্দোলন সংগ্রাম, এখানে একটা পর্যন্ত আন্দোলন সংগ্রাম মানুষের কল্যাণে আছে, এরকম মানুষের জন্য, জনগণের জন্য এটা দেখান নাই। আপনারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কোনো আন্দোলন করেন নাই। আপনারা গ্যাসের দাম, বিদ্যুতের দাম বৃদ্ধি হলো কেন, এগুলো নিয়ে আন্দোলন করেন না। আপনারাও আন্দোলন করেন কিভাবে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানো যায়, এই বিষয়গুলো নিয়ে থাকেন। ফর গড সেক, আপনারাও বেঁচে থাকার জন্য প্রকৃতিকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, দেশের মানুষকে বেঁচে থাকার জন্য গাছ লাগিয়ে সহযোগিতা করেন। আপনাদের দল থেকেও বৃক্ষরোপণ বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করুন এবং প্রত্যেকটা ইউনিট থেকে শুরু করুন, একেবারে গ্রাম পর্যায় থেকে সর্বোচ্চ রাজধানী পর্যন্ত সারা দেশব্যাপী, সারা দেশব্যাপী, জেলাব্যাপী, আপনার একেবারে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা, জেলা, বিভাগ, একদম দেশ, সমগ্র দেশব্যাপী এই কর্মসূচিতে আপনারাও অংশগ্রহণ করুন। পরিবেশ বাঁচান, নিজেকে বেঁচে থাকার জন্য, নিজে বেঁচে থাকার জন্য পরিবেশটাকে সুরক্ষিত রাখুন। তা আমার কথা হচ্ছে, এতক্ষণ আপনারা কিভাবে কোন প্রসেসে কাজ করবেন সেটা বলেছি। একটা প্রসেস আমি বলতে ভুলে গেছি, স্থানীয় জনপ্রতিনিধি, ইউনিয়ন পর্যায়ে যারা ওয়ার্ড মেম্বার এবং ইউনিয়নের চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলর, মেয়র এবং উপজেলার যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সর্বোচ্চ মাননীয় সংসদ সদস্যগণ থেকে শুরু করে যারা সর্বোচ্চ লেভেলের আছেন, একেবারে প্রথম শ্রেণীর সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলরগণ সহ যারা মিনিস্ট্রি পর্যায়ে আছেন এবং সর্বোচ্চ পর্যায়ে যারা আছেন এবং সাথে যারা আমলাবৃন্দ আছেন, বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর প্রতিষ্ঠান রয়েছেন, প্রত্যেকটা স্তর থেকে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে একজন বাংলাদেশি মানুষ হিসাবে আপনি আপনার জায়গা থেকে আপনি এগিয়ে আসুন, গাছ লাগান, পরিবেশকে বাঁচান, নিজেকে বাঁচান। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই বিপর্যয় এমন পর্যায়ে চলে এসেছে, আজকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে তিন দিনের জন্য এবং বাইরে যাওয়ার ক্ষেত্রে অনেকটা সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে, স্কুল কলেজগুলো বন্ধ করা হয়েছে। এটার জন্য একমাত্র দায়ীকে এটাও বলে যাই, আমাদের উন্নয়ন অবশ্যই আমাদের দরকার। Bangladesh এর যে ডেভেলপমেন্টটা হয়েছে এটা অবশ্যই প্রশংসার দাবিদার এবং এই ডেভেলপমেন্টটা আমাদের Bangladesh কে নতুন করে বিশ্বের মধ্যে পরিচিতি দিয়েছে। ভাঙ্গা অর্থাৎ যেটা কচুরিপানায় কচুরিপনায় পনার মতো যে দেশ পানিতে ভাসত, ইউরোপিয়ান বা দাতা গোষ্ঠীদের কাছে আমাদের যে ভিউটা, যে সমস্ত দাতা গোষ্ঠী আছে তাদের কাছে আমাদের ভিউটা হচ্ছে আমাদের দেশ পানিতে ভাসে, কচুরিপানার মতো একটা দেশ, এখানে ঋণ দিলে এখান থেকে ফেরত পাওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই। এই টাইপের অনেক কিছুই কত বা গরিব দেশ হিসাবে অনেক কিছুই মনে করে। তো এই জায়গাটা থেকে যখন ডেভেলপমেন্টটা শুরু হয়েছে, এখানে যারা পরিকল্পনাবিদ ছিলেন তারা হয়তো সমন্বয় করেছেন, আবার হয়তো অনেক কিছু বাদ গেছে বা এটা পরিকল্পনায় থাকলেও বাস্তবায়নে নাই। তো সড়কগুলো ডাবল লেন, আপনার four lane, one way single route করার ক্ষেত্রে যখন প্রশস্ত করা হয়েছে এবং বড় বড় যখন বা মেগা প্রজেক্টগুলো যখন বাস্তবায়ন করা হয়েছে, ফ্লাইওভার থেকে শুরু করে পদ্মা সেতু থেকে শুরু করে metro rail metro rail tunnel সব কিছু করার সময় পাশে যে গাছগুলো ছিল এগুলো কাটা হয়েছে। কিন্তু এই প্রজেক্টগুলো সম্পন্ন হওয়ার পর যে পরিমাণ বৃক্ষ নিধন করা হয়েছিল সেই পরিমাণ গাছ লাগানো হয়নি বিধায় আজকে আমাদের এই অবস্থা। যদি মহাসড়কের পাশে ঢাকা চট্টগ্রাম, তারপরে আপনার কি বলে রাজশাহী ঢাকা, খুলনা ঢাকা, এই ধরনের, মানে আমি বললাম এটা বোঝার জন্য, সারা দেশে ব্যাপী যে মহাসড়কগুলো রয়েছে, মহাসড়কের দুই পাশে নিরাপদ দূরত্বে যেগুলো যে জায়গাগুলো রয়েছে, স্পেসগুলো রয়েছে, নিরাপদ দূরত্বে দুর্ঘটনা দুর্ঘটনা মুক্ত যেভাবে রাখা যায়, অর্থাৎ স্বাভাবিক যান চলাচলে যেভাবে প্রতিবন্ধকতা হবে না, মানুষ চলাচলে যেভাবে প্রতিবন্ধকতা হবে না, কারণ গাছ বড় হলে প্রকৃতির কিছু বিষয় আছে, এই সমস্ত বিষয়গুলো সহ মাথায় রেখে নিরাপদ দূরত্ব বললাম। এই জন্য রাস্তার মেইন যে অংশগুলো রয়েছে সেই অংশ থেকে ফুটপাতের পরে আরও কিছু অংশে বাদ দিয়ে এই রাস্তা গাছগুলো যদি পাশে এক সাইডে করে একটার সাথে একটা আড়াআড়ি না রেখে নিরাপদ যে স্পেস রাখতে হয়, নিরাপদ দূরত্ব বলতে আমি দুর্ঘটনা এড়ানোর জন্য নিরাপদ দূরত্ব বলছি, গাড়ির অ্যাক্সিডেন্ট যে জায়গায় রোপণ করলে অ্যাক্সিডেন্ট হবে সেই জায়গা থেকে দূরে এসে একটার সাথে একটা আড়াআড়ি না লাগিয়ে স্পেস রেখে রেখে যদি সারা দেশব্যাপী বৃক্ষরোপণ করা যায়, তাহলে আমাদের এক একেধারে বনায়নও হবে, পরিবেশ রক্ষাও হবে, এবং অবশ্যই যে গাছগুলো রোপণ করতে হবে সেখানে যদি আমরা ফলজ গাছ যদি আমরা লাগাতে পারি, তাহলে আমাদের একসাথে দুই তিন কাজ হবে। একটা হচ্ছে আমাদের খাদ্যের যোগান দেবে, দ্বিতীয়টা হচ্ছে আমাদের পরিবেশ রক্ষায় ভারসাম্য রাখবে। এই মেসেজটা আমি আপনাদের কাছে দিয়ে গেলাম। আপনারা যারা আমার সাথে এই পর্যন্ত সংযুক্ত আছেন বাংলা স্টেশনের সাথে, আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার দিতে পারেন। আপনি ভিডিওটি শেয়ার দিয়ে আপনার দেশের তীব্র গরমে যে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে সেটা ভবিষ্যতে কমাতে পারেন। আপনার সহযোগিতায় আরেকজন মানুষ নিজের উৎসাহ থেকে, নিজের আগ্রহ থেকে এগিয়ে আসতে পারে। সবার জন্য শুভকামনা, সবাই এগিয়ে আসুন, সবাই মিলে দেশকে সাজাই, সবাই মিলে পরিবেশ রক্ষা করি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।